কি করে পুজো দেবো কি করে সেই চিন্তা করছি। তো দেখো বন্ধুরা, ঠাকুরের বাসন মাজা ধোয়া হয়ে গেছে, প্রদীপটা হাওয়া বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে। দেখ তো দেখো এখানে তো খারাপ কি বলবো, দেখো আজ বৃহস্পতিবার পুজো টুজো দিতে হবে, আর কেমন বৃষ্টি পড়ছে। হ্যাঁ, এইবারে কিন্তু আমের ফুল সব নষ্ট হয়ে যাবে, নিম্নচাপ পড়েছে, দু তিন দিন নিম্নচাপ থাকবে। হুম দেখো বন্ধুরা বৃষ্টি পড়ছে, দেখো দেখো কেমন বৃষ্টি পড়ছে, পুরো জল দাঁড়িয়ে গেছে গো। নর্দমাটা খুলে দিতে হবে তো। আমি এখন চান করব কি করে, পুজো দেবো কি করে সেই চিন্তা করছি। তো প্রতি বৃহস্পতিবার করে তো আমি বেসিন ধুই, তোমাদেরকে মাঝে মধ্যে শেয়ার করি। তো দেখো সাবান দিয়ে কসব্রাইট দিয়ে বেসিনটা ঘষে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। এবার আমি শুকনো গামছা দিয়ে সুতির কাপড় দিয়ে এবার মুছে দেব। তো ধরো এই টাইলসগুলোকেও একটু পরিষ্কার করে দিলাম। তো শুকনো গামছা দিয়ে টাইলসটা মুছে দিলাম, না তাহলে জলের দাগ হয়ে যায়, প্রচণ্ড দাগ হয়ে যায়। দেখো গামছা দিয়ে মুছে দিলাম, জলের দাগ আর হবে না। প্রতি বৃহস্পতিবার করে ওয়াশ করি, এগুলো পরিষ্কার থাকে, পুরো দাগ থাকে না। তো চলো বেসিনটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এখানে বাসি বাসন আমার মাজা হয়ে গেছে। দেখো কড়াটা কত চকচক করছে, পরিষ্কার করেছি, অনেক দিনের কড়া এটা। তো চলো বাসি কাজ সারা হয়ে গেছে, এবার আমি চান করব। চান করে মন্দিরে যাব, ঠাকুর পুজো করব, লক্ষ্মীর সেবা আছে। তো সঙ্গে থাকো বন্ধুরা। তো সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। My life my family B M B এখন থেকে ব্লগটা চালু করলাম, নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো বাসি কাজ হয়ে গেছে আমার, বৌমা ঘরদোর মুছলো, আমি বাসন টাসন মাজলাম, বেসিনটা পরিষ্কার করলাম। আর দেখো বৃষ্টি পড়েছে এত জোরে, এত জোরে বৃষ্টি পড়েছে, হ্যাঁ নিম্নচাপ পড়েছে। সকালে তোমাদেরকে দেখালাম বৃষ্টিটা। আর দেখো গাছের এই পাতাগুলো দেখো বৃষ্টিতে পুরো ঝুলছে, কলা পাতার গাছগুলো পুরো ঝুলছে, এত ভারী বৃষ্টি হয়েছে। হুম তো এই বৃষ্টিতে সব আমের ফুল টুল সব নষ্ট। দেখো আমার গোলাপ ফুলটাও দেখো, গোলাপ ফুলটাও দেখো, এই দেখো গোলাপ গাছের ফুলগুলোও সব নষ্ট হয়ে যাচ্ছে। আর দেখো আমার লেবু গাছে পুরো ফুল ভর্তি হয়ে গেছে, লেবু গাছে পুরো ফুল ভর্তি হয়ে গেছে দেখো, এই দেখো, হ্যাঁ পুরো গাছ গাছে ফুল। এখন ফলটা হলে তারপরে দেখা যাবে। লেবু তো ফুল পুরো ভরে গেছে গাছে, এবার যদি লেবু যদি হয় তাহলে দেখা যাবে, তোমাদেরকেও দেখাবো। হ্যাঁ তোমাদেরকে তো প্রায় বলি ফুল হয় না ফুল হয় না, তো দেখো পুরো গাছ ভরে গেছে ফুলে ফুল, দেখতেই পাচ্ছ ফুলে ফুল, দেখো ফুলে ফুল। তো চলো চান টান করি, বাসি কাজ সারা হয়ে গেছে। তো সঙ্গে থাকো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। এ গাছগুলো একটু শেয়ার করে দিই, দেখো গাছগুলো মানি প্লান্ট, যখনই আমি লং ভিডিও করি তখনই তোমাদেরকে শেয়ার করি। তো দেখো সেই সবজি পচার জলটা দিই, তো সবজি পচার জল দিই, গাছগুলো এখনও ভালো আছে। তো দেখো তোমাদেরকে বেগুনের চারাটা দেখিয়েছিলাম, তো দেখো গাছটা পুরো ঝাঁক হয়ে গেছে, এক দু কেজি মতন বেগুনও খাওয়া হয়ে গেছে, এখনও পর্যন্ত বেগুন রয়েছে, অল্প অল্প হচ্ছে বেগুন। হুম আর এখন বাজারে বেগুন তো খুব সস্তা, দশ টাকা কেজি, কুড়ি টাকা কেজি। হুম দেখো লেবু গাছ, বুঝেছো? তো এখন এই সবজি পচা জল এই গাছগুলোতে দিই, তো একটুখানি ভালো আছে গাছগুলো, ফুল টুল দিচ্ছে একটু। তো দেখো এই গাছটাও অনেক ছোট গাছ দেখিয়েছিলাম, তো দেখো এই গাছটাও কত বড় হয়ে গেছে। তো দেখো বন্ধুরা টমাটুমের চারা উঠেছে, গাছ একদম ঝাঁকা ঝাঁক গাছ হয়েছে, দেখো কত ফল হয়েছে, দেখো কত ফল হয়েছে, গাছটা পুরো ভরে গেছে। দেখো টমাটমে পুরো ভরে গেছে, দেখো দেখো ভিতরে, দেখো এই যে ভিতরে বার করতে হবে এটা, এটা বার করতে হবে এটা, এই যে টমাটমটা, এটা পরে ছিঁড়ব, থাক এখন চান করবো তো পুজো দেব। দেখো গাছটাকে বেঁধে রেখেছি জানো তো, গাছটাকে পুরো বেঁধে রেখেছি। দেখো টমাটমগুলো সব নিচে রয়েছে, পুরো ভরে গেছে, দেখতে পাচ্ছ? পুরো গাছ কমসে কম দু কেজি মতন টমাটম আছে এই গাছটায়। আর এখন বাজারেও তো পাঁচ টাকা কেজি টমাটম চলছে। আমার চান হয়ে গেছে, আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তো দেখো অনেক দিন পর তোমাদেরকে ঠাকুর ঘর দর্শন করাচ্ছি। তো দেখো ঘরটাকে মাজবো, জলটা বিসর্জন করব ঘটের। এখানে রয়েছে ঠাকুরের বাসন, মাজবো। দেখো গঙ্গা জল ওখানে রয়েছে, বাবুঘাটে গিয়ে গঙ্গা জল নিয়ে এসেছিলাম। এখানে আমাদের গাছের ফুল, কাকু বলছে অনেক ফুল নাকি হয়েছে, জবা ফুল। অনেক দিন পর ফুল দিল, এতদিন ফুল কিনে কিনেই ঠাকুরকে পুজো দিচ্ছিলাম। এই যে এই কটা ফুল হচ্ছে কুড়ি টাকা, জবা গাঁদা ফুলগুলো। তো চলো ঠাকুর ঘর মুছবো, ঠাকুরের ছবিগুলো লাল শালুক দিয়ে গঙ্গা জল দিয়ে মুছবো, তারপরে ঠাকুরের এই সব তাকগুলো মুছবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। বন্ধুরা দেখো ঠাকুর নামিয়ে নিয়েছি। আর দেখো আমার ঠাকুর ঘরে কত মানুষ বাস করে। দেখো ব্যাঙটা দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা ব্যাঙ? এ দেখো, দেখো ব্যাঙ, দেখো ব্যাঙ। তো এখানে ঠাকুর নামিয়ে নিয়েছি। তো তোমরা দেখতেই পারলে ব্যাঙটাকে, টিকটিকি বাসা, ব্যাঙের বাসা, সব রকম বাসা রয়েছে ঠাকুর ঘরে। তারপরে এই তাকগুলো এখন মুছবো, ঠাকুর লাল শালুক দিয়ে মুছবো, ছবিগুলো সব লাল শালুক দিয়ে মুছবো। প্রতিদিন ব্যাঙটাকে সরাই, প্রতিদিন, আর চলে আসে। দেখো নদ ইয়েতে ঢুকে গেছে, দেখো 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 দেখো। হ্যাঁ, এখন আমি একে গেটের বাইরে বার করে দেবো, আবার ঢুকবে, আবার ঢুকবে। ঠাকুরের বাসন মাজা ধোয়া হয়ে গেছে, ফুল ধোয়া হয়ে গেছে, কলা ধোয়া হয়ে গেছে, ঠাকুরের খাবার জল তুলে এনেছি, আর সিংহাসন মোছা হয়ে গেছে। লাল শালুক দিয়ে গঙ্গা জল দিয়ে ফটোগুলো মুছে পুরো সাজিয়ে রেখে দিয়েছি। এবার আমি আলপনা দেব আর পুজো করতে বসবো। তোমরা আমার পুজোটা দেখতে থাকো।
প্রদীপটা হাওয়াতে নেমেই যাচ্ছে। দেখো এর ভিতরেও ব্যাঙ বসে আছে, এর ভিতরেও ব্যাঙ বসে আছে।
একটু একটু দিয়েছি।
রাধে রাধে গোপাল গোপাল, রাধে রাধে গোপাল। তুলসী নমঃ তুলসী নমঃ তুলসী নমঃ। শান্তি শান্তি শান্তি। ওম শান্তি শান্তি। বন্ধুরা আমার পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো দেখো আমার পুজোটা কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্টে জানাবে।
ঠিক আছে,
চলো,
আজকে জানালে হবে তো? Four nine seven three two one three one four not registered with the U R T.
হাওয়া ছেড়েছে, ধুনুচিটা একদম ধাউ ধাউ করে জ্বলছে, ছেড়েছে আর ধুনুচিটা ধাউ ধাউ করে জ্বলছে, ধাউ ধাউ করে জ্বলছে। তো চলো বন্ধুরা, পুজো হয়ে গেছে। কাকু খেতে বসে গেছে, খেতে বসে গেছো। এখানে কি কি রান্না হয়েছে দেখি। এই যে এইগুলো ইয়ে না, কুমড়োর চপ না, আর এটা হচ্ছে করলা আলু ভাতে আর পাঁচমিশালি তরকারি, পাঁচমিশালি তরকারি। আর এখানে ভাত বাড়ছে। চলো তো বিকালে চলে এসেছি রাত্রে রুটি তরকারি করার জন্য। তো আমি আলুর তরকারিটা করছি আর বৌমা করবে রুটি। তো দেখো কি তরকারি করছি সেটা দেখো। আমি না ঘুমিয়েছিলাম ভাত খাওয়া দাওয়ার পরে, তারপরে বিকালবেলা এসে সন্ধেবেলা এসে এই তরকারিটা বানাচ্ছি, মটর আর আলুর তরকারি। তো দেখো তরকারিটা সিম্পল তরকারি করছি রুটি খাওয়ার জন্য। এটা এই তরকারিটা রুটিতেও ভালো লাগবে, লুচিতেও ভালো লাগবে, পরোটাতেও ভালো লাগবে। কারণ এখন মটর পাওয়া যাচ্ছে, এখন মটর আলুর তরকারি খুব ভালোই লাগে খেতে। সামান্য মশলা দিয়েছি, বেশি মশলা দিইনি। একটু আদা বাটা, একটু লঙ্কা বাটা, একটু জিরে ধনে বাটা দিয়েছি, আর ধনে পাতা কুচি আর টমেটো। এই হচ্ছে আমাদের রাত্রে রুটির তরকারি। তো চলো, আমার বৌমা তো আটা মেখে রেখেছে, আটাটা মেখে আমরা রেখে দিই। এই যে আটাটা মেখে রেখে দিই, দুদিন রুটি হয়, আর অনেকগুলো রুটি লাগে তো আটাও অনেকগুলো লাগে। তো চলো তরকারিটা করে নিই, তারপরে আসছি। তো তরকারিটা আমার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। এবার সিম্পল তরকারি করছি, দু বাটি জল দিলাম। একটু তো ঝোল লাগবেই, মাখা মাখা তরকারিটা করব। তো দেখো তরকারিটা কেমন লাগছে, তোমরা কমেন্টে জানাবে। আর এই তরকারিটা এখন কাঁচা মটর পাওয়া যাচ্ছে, তো এখন এই তরকারি খুবই ভালো লাগবে রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, লুচির সঙ্গে। তো দেখো এখানে ইয়ে রয়েছে, কি বলে দই। তো ছেলে দই নিয়ে এসছে, তো দই রাখলাম। হ্যাঁ, তো এখানে ফ্রিজে ঠান্ডা করতে দিয়ে দিলাম দইগুলো। আর এখানে আমের জুস এখানে রেখে দিলাম ঠান্ডা করতে। তো চলো ফ্রিজে সব মাল রয়েছে, দুদিনের তিন দিনের বাজার করে আনি। তো আমি তো বাজার সবসময় যেতে পারি না সংসারের কাজে। আর এখানে দেখো গোপাল দই, গোপালকে দিয়েছি দই। রাধে রাধে গোপাল গোপাল।
রুটি করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে তুই তো অর্ধেক রুটি করলি আর কিছুটা আমি করছি, দুজনে শাশুড়ি বউ মিলে দুজনে মিলেই করলাম বন্ধুরা।
হ্যাঁ।
হ্যাঁ, তো যাই হোক, রুটি তরকারি হয়ে গেছে কমপ্লিট, এবার আমাদের খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও, বেলাইন ঘন্টিটা বাজিয়ে দিও তোমরা যদি নতুন। চলো রুটি কমপ্লিট, এই যে আমাদের রুটি হয়ে গেছে, পুরো রুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে শাশুড়ি বউ মিলেই করলাম। ও আটা মাখলো, রুটি বেললো, আমি কটা রুটি সেঁকে দিলাম, আর বাকিও করলো। হুম।